লক্ষ্মীর ভান্ডার ওর বাপের টাকা। মারা, এই সরকার না থাকলে বাংলাদেশের মতো শাঁখা পলা সিঁদুরও থাকবে না। মারা, এই সরকার না গেলে তুলসী মঞ্চ বাঁচাতে পারবেন না। এই সরকারকে তাড়াতে হবে। বাংলাদেশ বর্ডার পশ্চিমবঙ্গে 6000 গ্রামে মন্দির নেই, তুলসী মঞ্চ নেই, শাঁখ বাজে না, কাসর বাজে না, দীপ দেয় না। চট্টগ্রামে গলায় তুলসী দেখলে মারছে, হাতে দৌড়
টাকা দেখলে মারছে, ধুতি পরলে মারছে, শিখা রাখলে মারছে, কপালে টিক
পড়লে মারছে। বদলা নেবেন না, বদলা নেবেন না, বদলা নেবেন না।